এবার আমাদের যারা জেলা সভাপতি হয়েছে তাদের বেশিরভাগই বিগত দশ পনেরো বছর ধরে বিজেপি করেছেন বা তার বেশি যারা বিজেপি করেছেন বা আমাদের আইডিওলজির সাথে যুক্ত আছেন দশ পনেরো বছরের বেশি সময় ধরে, এরকম লোকেদেরকেই আমরা জেলা সভাপতি করেছি বেশিরভাগ।
একটা তৃণমূল সংক্রান্ত প্রশ্ন, একটা তৃণমূল সংক্রান্ত প্রশ্ন।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সান্ধ্যকালীন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টিতে যত সময় যাচ্ছে ততই কিন্তু কোণঠাসা থেকে আরও কোণঠাসা হয়ে পড়ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি একসময় ছিলেন সংখ্যালঘুদের নেতা, ফেজ টুপি পরে তাকে ইফতার পার্টিতে দেখা যেত, রমজানে দেখা যেত, কিন্তু এখন তিনি অতি হিন্দু হয়েছেন। তিনি একেবারে স্বামী বিবেকানন্দের অবতার হিসেবে এবং ভারতীয় জনতা পার্টির প্রাণ পুরুষ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অবতার হিসেবে নিজেকে দেখাতে যেয়ে যে ধাক্কা ভারতীয় জনতা পার্টিতে খেলেন, তার নেপথ্যে রয়েছেন একজন মেঘনাথ। সেই মেঘনাথ আর কেউ নয়, দিলীপ ঘোষ। যে দিলীপ ঘোষের রাজনৈতিক জীবনকে শেষ করার জন্য দু হাজার চব্বিশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এছাড়াও সুনীল বানসাল এ রাজ্যের পর্যবেক্ষককে হাতের মুঠোয় এনে দিলীপ ঘোষকে মেদিনীপুরের জেতা আসন থেকে দুর্গাপুরে পাঠিয়ে তার রাজনৈতিক জীবনে পেরেক পুঁতে দিয়েছিলেন। সেই দিলীপ ঘোষ বেশ কয়েক বছর ধরে চুপ ছিলেন, কিন্তু মেঘের আড়াল থেকে একেবারে মেঘনাথের মতো যুদ্ধ করে শুভেন্দু অধিকারীকে একেবারে চক্রব্যূহে প্রবেশ করিয়ে দিয়েছেন। অভিমন্যু যেভাবে চক্রব্যূহে প্রবেশ করেছিলেন, ঢোকার পথ তিনি জানতেন, বেরোনোর পথ তিনি জানতেন না। শুভেন্দু অধিকারীরও তাই হয়েছে। তৃণমূল কংগ্রেসের থেকে অর্ধেক রাজত্ব রাজার মতো ভূমিকা তিনি পালন করেছিলেন। তিনিও ভেবেছিলেন পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির হয়তো সেই সন্ধিক্ষণ আসছে, তার স্বাদ হয়েছিল মুখ্যমন্ত্রী হওয়ার। তৃণমূল কংগ্রেস থেকে একাধিক নেতাকে ভাগিয়ে নিয়ে যেয়ে তিনি তৃণমূল কংগ্রেসের একটা ত্রাসের সঞ্চার করেছিলেন। কি শুভেন্দু অধিকারী এখন রাজনৈতিক মৃত্যুর সামনে দাঁড়িয়ে রয়েছেন।
তাকে সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ ইতিমধ্যেই বলির হাঁড়ি কাটে তার গলা ঢুকিয়ে দিয়েছেন, তার বেরোনোর কোনো রাস্তা নেই। এখন শুভেন্দু অধিকারীর সামনে কোনো রাস্তাই কিন্তু খোলা নেই। দিল্লিতে সুনীল বানসালের রাস্তা বন্ধ হয়ে গেছে, তার রাজনৈতিক প্রভু স্বরাষ্ট্রমন্ত্রীর রাস্তা বন্ধ হয়ে গেছে। কারণ কি? তার নেপথ্যে একটা কারণ আছে। ভারতীয় জনতা পার্টির যে ইন্টেলিজেন্স রিপোর্ট, সেখানে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বেশ কিছু বিস্ফোরক তথ্য উঠে এসেছে। তিনি নাকি ভিতরে ভিতরে অন্য একটি রাজনৈতিক দলকে সমর্থন করছেন, তার অনুগামীদের তিনি অন্য দলে পাঠিয়ে দিয়ে সেখানে তার জায়গা পাকা করতে চাইছেন। কারণ তিনি বুঝেছেন পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে আছে কিনা তা জানার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ যে একেবারে অমানিসার কালো অন্ধকারে ঢেকে গেছে তা জানার জন্য বড় রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হয় না। আপনাদের কাছে প্রতিদিনই পর্বে অনুরোধ করি, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা মাত্র কয়েক মাসে চ্যানেলটিকে যেভাবে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ লাগে না। আপনারা সাবস্ক্রাইব করলে আমি কিছুটা লাভবান হব, আমার প্রতিবেদনগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা প্রয়োজন মনে করলে শেয়ার করবেন। অর্থাৎ যে কথা বলছিলাম, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে রণকৌশল ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব করেছেন, তা এক কথায় তার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় সংকটের সামনে তাকে দাঁড় করিয়ে দিয়েছে। একে তো দিলীপ ঘোষ ছিলেন তার বিরুদ্ধে গোষ্ঠীর নেতা, সুকান্ত মজুমদারকে টুপি পরিয়ে প্রায় প্রতিটি জেলাতেই তার পছন্দের জেলা সভাপতিদের নিয়োগ করেছিলেন। কিন্তু দেখা গেল ভারতীয় জনতা পার্টির সদ্য সদ্য যে পঁচিশটি জেলার সভাপতির পদ কারা বসতে চলেছেন সেই তালিকা বেরিয়েছে, সেখানে আটজন পুরনো রয়েছেন। তার মধ্যে একমাত্র শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ তমোঘ্ন ঘোষ উত্তর কলকাতার, বাকি কেউ নেই। নতুন যে সতেরো জন জেলা সভাপতি নিয়োগ করেছে ভারতীয় জনতা পার্টি, তার মধ্যে একজনও শুভেন্দু অনুগামী নন। তারা সকলেই মূলত দিলীপ ঘোষ ঘনিষ্ঠ অনুগামী। তাহলে এর নেপথ্যে রয়েছেন প্রায় পাঁচজন ব্যক্তি যারা শুভেন্দু অধিকারী এই রাজনৈতিক বাঁশটি দিয়েছেন। দিল্লিতে রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এছাড়াও রয়েছেন সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে, ঋতুরাজ সিং। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রয়েছেন এ রাজ্যের জগন্নাথ চট্টোপাধ্যায়, অমিতাভ চক্রবর্তী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এবং রাহুল সিনহা। এদের সকলের পিছনে একজন আরও গুটি নাড়িয়েছেন, তিনি হচ্ছেন আরএসএস এর সংঘ প্রধান মোহন ভগবত। দশ বারো দিন তিনি রাজ্যে কাটিয়ে গেছেন। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিকে যেভাবে ক্ষয়িষ্ণু করেছে, তাদের যে সোনার সময় ছিল, যখন সাতাত্তর জন তাদের বিধায়ক ছিল, প্রায় আঠেরো জন সাংসদ ছিল, সেখান থেকে শুভেন্দু অধিকারীর চোখ দিয়ে যখন ভারতীয় জনতা পার্টি এ রাজ্যের সংগঠনকে দেখতে শুরু করেছে, তখন থেকেই তাদের রক্তক্ষরণ শুরু হয়েছে। সেই রাজনৈতিক রক্তক্ষরণ, হাফ ডজন আসন তাদের লোকসভায় কমেছে, সাতাত্তরটি জয়ী আসন তার হাতে তুলে দেওয়া হয়েছিল, তা এখন পঁয়ষট্টিতে নেমেছে। আগামী কয়েকটা দিনের মধ্যে আরও পাঁচ ছটা নামতে চলেছে। শুভেন্দু অধিকারী আরও একটি বড় রাজনৈতিক ধাক্কা আগামী পাঁচ সাত দিনের মধ্যে খেতে চলেছেন। সেই ধাক্কা খেয়ে তিনি উঠতে পারবেন কিনা তা কিন্তু লাখ টাকার প্রশ্ন। এতদিন পর্যন্ত যে ধাক্কা তিনি খেয়েছেন, সবগুলোকে অতিক্রম করে নতুন ধাক্কা তার বিরুদ্ধে আসতে চলেছে। তলে তলে নিশ্চয়ই তা বুঝতে পারছেন। তিনি এতটাই এখন কোণঠাসা। বিধানসভাতে তার পাশে মাত্র চার পাঁচজন বিধায়ককে দেখা যায়। এক তার রাজনৈতিক নতুন শিষ্য হয়েছেন শঙ্কর ঘোষ আর অগ্নিমিত্রা পাল। বাকি সকল বিধায়কদের সঙ্গে এই কথা বললে শুভেন্দু অধিকারী সম্বন্ধে যে মন্তব্য আপনারা শুনবেন তা কিন্তু আপনাদের মাথা ঘুরে যাবার পক্ষে যথেষ্ট।
শুভেন্দু অধিকারীর সামনে এখন আর বাঁচার কোনো রাস্তা নেই। তার রাজনৈতিক অপমৃত্যু কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর্যন্তই হতে চলেছে। কারণ যদি তিনি মুখ বন্ধ করে দলের নেতৃত্বের কথা শুনে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করেন, সেখানে তার রাজনৈতিক পতন অবশ্যম্ভাবী, সেখানেই তার রাজনৈতিক জীবন শেষ হবে। আর যদি তিনি অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান করেন, সেখানেও তার কিন্তু সেই প্রভাব আর থাকবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রয়েছেন, ততদিন পর্যন্ত তার যে তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা হবে না তা বলার অপেক্ষা রাখে না। কারণ তিনি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বাপ বাপান্ত করেছেন, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ছাড়বার পাত্র নন, তাকে নাবালক বলতেন। গতকাল তিনি যেভাবে প্রায় চার হাজার তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে ভার্চুয়াল মিটিং করলেন, তারপর থেকেই তিনি যে তার রাজনৈতিক সুর আরও আগামী কয়েকদিনে চড়াবেন তাও কিন্তু পরিষ্কার। পর্বটি শেষ করার আগে আরও একটা কথা বলি। পর্বের মাঝখানেও বলেছিলাম যে শুভেন্দু অধিকারীর জীবনে আরও বড় রাজনৈতিক ধাক্কা আগামী পাঁচ সাত দিনের মধ্যে আসতে চলেছে। তখন শুভেন্দু অধিকারী কি করবেন? রাজনীতি করবেন না শান্তিকুঞ্জের শান্তির হাওয়া খেয়ে নিদ্রা যাবেন? তা জানার জন্য অপেক্ষা করতে হবে মাত্র কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।